চীনের বাইটড্যান্স নামের প্রতিষ্ঠানের একটি শর্ট ভিডিও প্ল্যাটফর্ম TikTok. বিশ্বজুড়ে রয়েছে এই অ্যাপটির কোটি কোটি ব্যবহারকারী। শুধু যুক্তরাষ্ট্রেই আছেন সতেরো কোটি। তবে নিরাপত্তার স্বার্থে অস্থায়ীভাবে বেশ কিছুদিন বন্ধ রাখলেও তা খুলে দিতে বাধ্য হয় মার্কিন প্রশাসন। এরপর দু হাজার চব্বিশ সালে পাশ হওয়া আইনে বলা হয়, TikTok কে যুক্তরাষ্ট্রে টিকে থাকতে হলে চীনা মালিকানা থেকে সরে দাঁড়াতে হবে। এ নিয়ে স্থানীয় সময় সোমবার স্পেনের মাদ্রিদে দুই দেশের শীর্ষ নেতাদের বৈঠক হয়। এতে চীনের উপপ্রধানমন্ত্রী লি হেফেং এবং মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট উপস্থিত ছিলেন। মাদ্রিদে বৈঠক শেষে দুই দেশ জানায়, মার্কিন ব্যবহারকারীর জনপ্রিয় অ্যাপ যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত মালিকানায় থাকবে। চীনকে চুক্তিতে রাজি হতে চাপ দিয়েছে বলে জানান মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। যদিও এখনও চূড়ান্ত হয়নি চুক্তির শর্ত, তবে মার্কিন অর্থমন্ত্রীর দাবি এতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সুরক্ষিত হবে, আবার TikTok এর চীনা বৈশিষ্ট্যও রক্ষা পাবে।
President Trump and Party Chair Xi.
যদিও অ্যাপের প্রযুক্তি বা অ্যালগরিদম হস্তান্তর নিয়ে এখনও স্পষ্ট সিদ্ধান্ত হয়নি বৈঠকে।
But if we're not going to talk about the commercial terms of the deal between
তাই অ্যাপটি মার্কিন নিয়ন্ত্রণে হস্তান্তরের রূপরেখা নিশ্চিত করতে শুক্রবার ফোনালাপ করবেন Donald Trump ও Xi Jinping.
we, we, we haven't we have.
বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি কার্যকর করতে মার্কিন কংগ্রেসের অনুমোদন লাগতে পারে। তবে কোটি কোটি ব্যবহারকারীর ক্ষোভ এড়াতে Trump প্রশাসন সরাসরি অ্যাপটি বন্ধ করতে চাইছে না। চীনা বাণিজ্য কর্মকর্তারা এই প্রক্রিয়াকে পারস্পরিক স্বার্থের সমাধান আখ্যা দিয়েছেন। তারা অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র একদিকে সহযোগিতা চাইছে, আবার অন্যদিকে চীনা প্রযুক্তি ও কোম্পানির উপর নানা বিধিনিষেধ চাপাচ্ছে।
注 意到，在中美经过一系列。
Nadim Marjan, সময় সংবাদ।